ইতিহাসের এক ভয়াল নাম চেংগিস খান, যার নাম শুনলেই ভয়ে কেঁপে উঠত সবাই। বড় বড় সাম্রাজ্যের সম্রাটরাও মাথা নত করত বিনা রক্তপাতে। এতটাই প্রভাবশালী ছিল যে প্রায় এক কোটি মানুষের জিনে তার অস্তিত্ব পাওয়া যায়। চার কোটি মানুষ হত্যাকারী সেই চেংগিস খানও নাকি এক মুসলিম যোদ্ধার ভয়ে রণক্ষেত্র ছেড়েছিলেন। লক্ষাধিক মঙ্গল বাহিনীর বিরুদ্ধে একাই লড়েছিলেন সেই মুসলিম যোদ্ধা, তবুও শহীদ করতে পারেননি। এই মুসলিম সেনাপতির তলোয়ারের ঝঙ্কারে মৃত্যুর ভয় জেগেছিল চেংগিস খানের অন্তরে। নিজের প্রাণ বাঁচাতে ঠেলে দিয়েছিলেন নিজের ছেলেকে মৃত্যুর মুখে। বারোশো উনিশ সাল চেংগিস খানের বর্বর হামলায় ধূলিসাৎ হয়ে গেল আব্বাসীয় খেলাফত থেকে স্বাধীন হওয়া খাওয়ারিজম সাম্রাজ্য। প্রাণ বাঁচাতে পালিয়ে গেল জনতা, যুগ ছিল মুসলিম বিশ্ব। ঠিক সেই অন্ধকার সময়ে আশার দীপ্ত সূর্য হয়ে আবির্ভূত হলেন সুলতান আলাউদ্দিনের বীরপুত্র জালালউদ্দিন খোয়ারিজম শাহ। তিনি একাই গর্জে উঠলেন মঙ্গল সাম্রাজ্যের বিরুদ্ধে। পিতা ও সাম্রাজ্য হারা জালালউদ্দিন বিভিন্ন শহর ঘুরে সৈন্য সংগ্রহ শুরু করলেন, কিন্তু চেংগিস খানের ভয়ে মুসলিমরা সাড়া দিল না, শাসকরা নীরব রইল। বহু চেষ্টা ও আহ্বানের ফলে মাত্র কয়েক হাজার সাহসী যোদ্ধারাই সুলতানের ডাকে সাড়া দিলেন। কান্দাহার অবরোধে এসেছিল চেংগিস খানের মঙ্গল বাহিনী। মাত্র কয়েক হাজার সেনা নিয়ে চিতার মতো ঝাঁপিয়ে পড়লেন সুলতান জালালউদ্দিন। এমন অতর্কিত হামলা হবে তা চিন্তাই করেনি মঙ্গলরা। এই যুদ্ধে প্রায় সকল মঙ্গল সেনা নিহত হন। মুসলমানের হাতে প্রথম পরাজয়ে তেলে বেগুনে জ্বলে উঠলেন চেংগিস খান। অন্যদিকে মুসলিম বিশ্বে ছড়িয়ে পড়ল মঙ্গলদের পরাজয়ের কথা। দলে দলে মুসলিমরা যোগ দিলেন যুদ্ধ করতে। হাজার থেকে প্রায় লক্ষাধিক সেনার সেনাপতি হয়ে গেলেন জালালউদ্দিন। এভাবেই কয়েকটি যুদ্ধে সুলতান জালালউদ্দিনের কাছে নাস্তানাবুদ হলেন মঙ্গলরা। পঁচিশ বছরের এক তরুণ জালালউদ্দিনের কাছে বারবার হার। অবশেষে অপরাজয়ী মঙ্গল সম্রাট নিজেই রওনা হলেন তার পূর্ণ শক্তি নিয়ে জালালউদ্দিনকে শিক্ষা দিতে। বারোশো একুশ সাল, পারওয়ানা প্রদেশ। চারগুণ বড় চেঙ্গিস বাহিনীকে রুখতে উৎপেতে বসে থাকল সুলতানের সেনারা। যুদ্ধের প্রথম দিনেই জালালউদ্দিনের বিরুদ্ধে কেঁপে ওঠে মঙ্গল শিবির। মৃত্যুর ভয়ে আতঙ্কিত চেংগিস খান যুদ্ধে নামতেই সাহস পেলেন না। দায়িত্ব দিলেন পুত্র তলি খানকে, আর নিজে অবস্থান নিলেন নিরাপদ স্থানে। হাজার হাজার মঙ্গল সেনা ও সেনাপতির লাশে ভরে গেল যুদ্ধ ময়দান।
এবার তার অস্তিত্ব রক্ষায় বিচ্ছিন্ন সৈন্যদেরকে একত্রিত করলেন চূড়ান্ত যুদ্ধের জন্য। অন্যদিকে সুলতানের প্রধান সেনাপতি সৈন্য নিয়ে গভীর রাতে দল ত্যাগ করলেন। বাধ্য হয়ে সুলতান ভারতবর্ষের দিকে রওনা করলেন নতুন সৈন্য গঠনের আশায়। সিন্ধু নদ অতিক্রম করার আগেই ঘিরে ফেলল কয়েক লাখ সেনার মঙ্গল ঝড়। জীবনের শেষ বাজি ধরলেন সুলতান। মাত্র কয়েক হাজার সৈন্য নিয়ে ঝাঁপিয়ে পড়লেন কয়েক লাখ দুর্ধর্ষ মঙ্গল সেনাদের বিরুদ্ধে। এই আত্মঘাতী সাহসিকতায় হতভম্ব হয়ে গেল চেংগিস খান নিজেও। এক এক করে শহীদ হলেন মুসলিম বীর সেনা, তবুও মাথা নত করেননি সুলতান। একাই লড়ে গেলেন লক্ষ সেনার বিরুদ্ধে। কয়েক ঘন্টা ধরে চলল অসম যুদ্ধ। মৃত্যু ছাড়া কোনো পথ খোলা নেই। যুদ্ধ করতে করতে এক অবিশ্বাস্য কাণ্ড ঘটালেন সুলতান। ঘোড়ায় চড়ে উত্তাল সিন্ধু নদে দিলেন ঝাঁপ, সাঁতরে পাড়ি হলেন এপারে। ওপারে বিস্ময় চোখে তাকিয়ে রইলেন চেংগিস খান ও তার কয়েক লাখ সেনা। চেংগিস খানের দিকে তাকিয়ে বিকট শব্দে অট্টহাসি দিলেন এই মুসলিম যোদ্ধা। হাসির শব্দে চেংগিস খানের কানে করুণ সুর হয়ে ধরা দিল ব্যর্থতা। ঐতিহাসিকদের মতে মঙ্গল বাহিনী ও মুসলিম বাহিনীর মধ্যে জুলকারনাইনের প্রাচীর হিসেবে ছিল জালালউদ্দিন। তার প্রমাণ তার মৃত্যুর পর হাড়ে হাড়ে টের পেয়েছে মুসলিম বিশ্ব।